হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন বাজে সকাল ছটা। আমি স্নান টান করে চলে এসেছি। আজকে আমরা যাব মায়াপুরের উদ্দেশ্যে। তবে আজকে যাব কিনা বলতে পারছি না, কারণ বেড়াবাবুর সিদ্ধান্ত তো ক্ষণ ক্ষণ বদল হয়। কিছুক্ষণ আগেই বলছিল একজনদের বাড়ি হয়ে তারপর আমরা যাব। তো কাদের বাড়ি হয়ে যাব সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আবার মায়াপুরেও একেবারেই চলে যেতে পারি আজকেই। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমরা রেডি হয়ে গোপুসোনাদের নিয়ে চলে এসেছি গুরুমা ও প্রভুজিদের এখানে গোপুসোনাদের রাখতে। গোপুসোনাদের রেখে দিয়ে তবেই আমরা যাব মায়াপুরে, কারণ ওখানে গিয়ে কিন্তু গোপুসোনাদের দেখভাল করা খুব কষ্টকর। আর তাই আপনাদের সাথে একটু জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর দর্শন করিয়ে দিলাম। এইদিকে রাধা মাধব ও গৌরনিতাই আর ছোট ছোট গোপুসোনাদেরও দর্শন করিয়ে দিলাম। আজকে জগন্নাথ দেবকে এক অপূর্ব সুন্দর লাগছে, সেই জন্য আর দেরি করলাম না, জগন্নাথ দেবের দর্শনটা আপনাদের সাথেও করিয়ে দেওয়ার। সকাল আটটার সময় বেরিয়েছিলাম, এখন পৌনে দুটো বাজে। এসে পৌঁছলাম সবেমাত্র দিদির বাড়িতে। এসেই মহাদেবের দর্শন। ভাবুন একবার, সকাল আটটা থেকে দুটো পর্যন্ত জার্নি, ভালো লাগে।
না খোলা হয় না,
আর এখানে রয়েছে মা লক্ষ্মী।
ওরা আসছে ওখান থেকে আসছে এখানে। আমি বলছি হ্যাঁ, বলছি কি গো? বলছে হ্যাঁ ওখান থেকে আসছে।
আমার সত্যি কত আনন্দ যে ওরা আমার বাড়িতে এসেছে। আমার কাছে সেইটাই সত্যি আজ আমারও কান্না পেয়ে যাচ্ছে যে কতদিন।
মিষ্টি খাও, মিষ্টি খাও।
হেবি সুন্দর করছে। আ সাবাস।
ওই দেখো দেখলে কেমন করে বললো দেখলে।
এই যা, উঠে পড়েছে, উঠে পড়েছে, উঠে পড়েছে তিরিং করে লাফিয়ে। এই এই কি খবর বলো?
মিষ্টি যদি না থাকে ও ঘোড়া ছাড়বে, ঘোড়া খাবে, যে ধরবে কিছু করবে না। আর ও এসে গেলেই মনে হচ্ছে ওর বডিগার্ড হয়ে গেল,
কাউকে পাশে ঘেঁষতে দেবে না, কাউকে নয়।
কাউকে পাশে ঘেঁষতে দিচ্ছে না, ও কামড়াতে যাবে। এই হচ্ছে ব্যাপার। কি
কি বোঝে কি জানি,
কি জানি ওর কি বোঝা,
সবাইকে কামড়ায় এরকম মিষ্টি না থাকলে।
ওর কি ওর ভালোবাসা ওর প্রতি কে জানে।
মিষ্টি না থাকলে না, মিষ্টি থাকলে।
মিষ্টির ভিত্ত, মিষ্টির ভিত্ত। দেখো কিরকম চুপ করে বসে আছে, গাটা ফুলিয়ে যে বসে থাকে না, আমাকে এটা দেখতে কি ভালো লাগে। লেজটা কোথা? আর লেজ কোথা?
ওই তো লেজ, ওই তো লেজ, এই তো,
লেজটা একটুখানি লেজ,
ওর লেজটা আমার কি ভালো লাগে,
এই তো, এই তো।
লেজটা একটুখানি তো,
ওর লেজ আবার
আমি শুধু লেজটাকে কাটতাম।
একটুখানি লেজ তো।
একটুখানি লেজ।
জোর কামড়াতে হরে কৃষ্ণ বন্ধুরা, তো সকাল থেকে তো সেরকমভাবে ব্লগ শুরু করতে পারিনি। তো এখন আমরা আছি অনুশ্রীদিদের বাড়িতে। তো এখন যাচ্ছি তারকেশ্বরের মন্দিরে, মন্দিরের আরতি দর্শন করতে। তো চলুন আপনাদের সাথেও একটু আরতি যদি যদি সম্ভব হয় আপনাদের সাথেও আরতি দর্শন করিয়ে দেবো। এখন যাচ্ছি, চলুন।
আরতি যেই
সোমভবন,
আরতি গেল ওরা মন্দিরেই ঢুকবে।
সাইটে রাখো জুতো, সাইটে রাখো।
খুলে ফেলো, চলো। এইটা তো দেখো মেন গেট, আসল মেন গেট হচ্ছে এইটা। এইখানে জুতো খুলে যাও। গেট হচ্ছে এটা চারটে গেট, বাবার মেন মন্দিরে চারটে গেট তো, এটা ফ্রন্ট গেট, হয়তো এক নম্বর গেট।
এই তো লেখা আছে এক নম্বর গেট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই সেই পবিত্র পুকুর। ফুলটা না না ওখানে তুলছি না ছবি।
তুলনি তুলনি।
বাজাও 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 বাজাও। আমরা এতক্ষণ ছিলাম তারকেশ্বরের বাবা তারকনাথের মন্দিরে, কিন্তু ওখানে ফটো তোলা ভিডিও করা নিষিদ্ধ, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন এসে গেছি আমরা একটা গৌড়ীয় মঠে। এখানে রাধা মাধবের দর্শন করতে পেলাম না, কারণ মন্দির বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, গোশালা আছে, ওই জন্য এত বড় খড়কাটা মেশিন। তুলসী মহারানী জয়, তুলসী মহারানী বৃন্দা দেবী কি জয়।
রান্না বান্না ভোগ করতে। হ্যাঁ
হ্যাঁ গোশালা আছে, ওই জন্য এত বড় খড়কাটা মেশিন।
এই চলে না।
তুলসী মহারানী জয়, তুলসী মহারানী বৃন্দা দেবী কি জয়। হ্যাঁ তাড়াহুড়ো করে একবারে কালকে এসছি, তুমি চুপ করো। ওঠো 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 ওঠো।
দু নম্বরে গাড়ি আছে, সে শেওড়াফুলির লোকাল, ওটা ধরবে বললো, বললো একদম আরামসে ওই গাড়িটা ধরাবে।
চলো।
কৃষ্ণ আসছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, টাটা টাটা। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ সবাইকে।
ঠিক আছে, ঢুকবে তো?
হ্যাঁ।
এই প্ল্যাটফর্মটা দেখো। হ্যাঁ,
হুম ধাত্রী ধাত্রী।
কোম্পানি থেকে মাল আসে। আমাদের এরিয়া ভাগ আছে না, আমি যেখানে সেখানে কাজ করতে পারবো না। হাওড়া চত্বরটা আমার আছে।
অনুশ্রীদির বাড়ি মানে explore anusree র বাড়িতে আমরা গেছিলাম, আপনারা হয়তো অনেকেই বুঝতে পেরে গেছেন। তো যাই হোক, প্রথমবার গেছিলাম, একটা অন্যই সম্পর্ক আমার সাথে, তো সেই জন্য যতটা পেরেছি সময় কাটানোর চেষ্টা করেছি, অনেকটা কাছে থাকার চেষ্টা করেছি, তাই সেরকম করে ভিডিও করতে পারিনি। নেক্সট ভ্লগে আপনাদের সঙ্গে আসছে মায়াপুরের vlog. তো শ্রীধাম মায়াপুরে আমরা গিয়ে কি কি করলাম, কোথায় ছিলাম, কিভাবে গেলাম, সমস্ত কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যতটা পারবো। আর আমরা যেহেতু ভক্ত, তো আমাদের কিন্তু সেরকম কোনো কিছুই অসুবিধা হয়নি মায়াপুরে থাকার জন্য। আমরা কিন্তু একারাই গেছিলাম, আর এটা আমি প্রথমবার মায়াপুর গেছিলাম। সকলকে হরে কৃষ্ণা, হরি বল।